আসসালামু আলাইকুম, মাহে রমজানের শুভেচ্ছা সকলকে। আজকে বন্ধুরা মিলে আমরা আজকে ইফতার করব, দ্বিতীয় আয়োজন, কিন্তু আজকে ভিডিও আমরা প্রথম করছি। ইফতারের ব্লগে আপনাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই আয়োজন দেখে ইফতারের সময় আমরা যখন ইফতার করি মনের একটা শান্তি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে রমজান মাসের দশ রমজান, আমাদের ইফতারের প্রথম ব্লগে, এই বছরের ইফতার দুই হাজার পঁচিশের ইফতারের প্রথম ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। এদিকে ইফতারের আয়োজন চলছে, আমরা ভিডিও করছি। আমরা আজকে ইফতারের ব্যতিক্রমতা আনার জন্য বন্ধুরা বন্ধুরা আজকে আমরা ইফতারের ব্যতিক্রমতা আনার জন্য আমরা একটা কুইজ প্রতিযোগিতার আয়োজন করেছি। যে কুইজ প্রতিযোগিতায় জিতবে তাকে আমরা একটা গিফট দিব। আমার প্রশ্ন থাকবে একটা, যে প্রথমে আগে উত্তর হাত তুলবে তাকে প্রথমে ধরবো, যে সেকেন্ড। এখন এখন এখনই চলতেছে আমাদের ইয়া প্রোগ্রাম। যে প্রশ্নের উত্তর পারবে আগে তুলবে আর কি, অনেকে প্রশ্ন উত্তরটা পারে, যে আগে হাত তুলবে সে প্রশ্ন পারবে, যে না পারলে সেকেন্ড থার্ড এইভাবে যাবে।
না না ইয়ে মানে একটা প্রশ্নের উত্তরে পুরস্কারটা না আরো কয়েকটা দেওয়া লাগবে?
প্রশ্ন আজকে একটা প্রশ্ন যে পাবে সে একটা পুরস্কার পেয়ে যাবে, শেষ, বুঝছো? পরের দিন হয়তো আরেকটা পুরস্কার আরেকটা প্রশ্ন থাকবে, ঠিক আছে? আমাদের প্রশ্ন শোন কালে সবাই মিলে, মানে আমার প্রশ্ন হচ্ছে আরবি বারো মাসের নাম জানো কে কে? আরবি বারো মাসের নাম বলতে হবে।
চেষ্টা করতে পারি, পারবো কিনা সব ঠিক।
আচ্ছা আসো খালেদ, শুরু করো দেখি।
মহরম, রজব,
মহরম, সফর,
সফর, না আমি আমার মতন আর কি।
আচ্ছা বল বল।
সিরিয়াল সিরিয়াল তো আমি তো সিরিয়াল সিরিয়াল তো আমি বলতে পারবো না।
আচ্ছা বারো বারো মাস তুই ভাঙ্গা বললেও হবে, হ্যাঁ বল।
আমি আমি বারো মহরম, সফর বলছত, রজব, তারপরে জামাউল সানি, জামাউল
না না, ওই যে প্রশ্ন আউট করলে হবে না। হ্যাঁ হ্যাঁ বল, ওই যে ভিডিও করতেছে কিন্তু।
জামাউল সানি, জামাউল জামাউল দুইটা তো, একটা হলো সানি আর একটা
হয় নাই হয় নাই। আর সেকেন্ড কোন অপশন?
ভুলে গেলাম তো, ভুলে গেলাম তো।
সেকেন্ড কোন অপশন? গিফটটা গেল গা। হ্যাঁ শুরু করো, পারবা না?
সবগুলো পারবো না। মহরম, শাওয়াল, তারপর হইতেছে রমজান, রমজান,
মিস মিস কেউ।
মহরম, সফর, জমাদিউল আওয়াল, জমাদিউল সানি, রজব, শাওয়াল, সাবান, রমজান।
আচ্ছা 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 দেখি আমাদের ক্যামেরাম্যান দেখি রুহুল পারে নাকি প্রশ্নের উত্তরগুলা, বলো।
মহরম, সফর, জমাদিউল আওয়াল, জমাদিউল সানিক, রজব, রমজান, শাওয়াল, তারপরে সাবান, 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 সাবান,
আমরা হইছে, তুমি আর শেষ করবা নাকি?
হ্যাঁ, সাবা, সাবা, বারোটা তো শেষ হয় নাই। আর হ্যাঁ, দিল কদ জিল হজ।
হয় নাই।
সফর, রবিউল সানি, শাবান মাস, রজব, পাঁচটা, জিলহজ।
সর্বোচ্চ চারটা নাহলে পাঁচটাই পারবো।
রমজান মাস, শাওয়াল মাস।
জিল জিলকদ।
আচ্ছা, দশটা দশটা পারবা? দশটা পারলেও গিফট আছে।
ছয়টা হয়েছে, ছয়টা হয়েছে।
অন্য অন্য অপশন যাও, অন্য একটা অপশন, এক প্রশ্ন নেব নাকি?
আচ্ছা, তাহলে আমি প্রশ্ন উত্তর, আচ্ছা প্রশ্ন উত্তরটা উত্তরটা বলে বলে আমি তার আরেকটা অপশন দিই, কেউ গিফট পেলো না, আমি প্রশ্ন উত্তরটা জানাই দেই বন্ধুরা।
অন্য একটা প্রশ্ন নেই।
ভিডিও হচ্ছে? আচ্ছা আমি বলে দেই, আমরা শিখে রাখি। আরেকটা প্রশ্ন উত্তর। আচ্ছা আমরা প্রশ্ন উত্তরগুলো আমরা জেনে রাখি বন্ধুরা, যারা না জানেন জেনে রাখবেন। মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিউল আউয়াল, জমাদিউল সানি, ছয়টা গেল। রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ। আচ্ছা এই প্রথম এই কঠিন প্রশ্ন যা কেউ পারলাম না, সেকেন্ড একটা সহজ একটা প্রশ্ন করবো আমরা, যে পারবা হাত তুলবা। সহজ প্রশ্ন দ্বিতীয়, পারলে গিফট। আরবি কত সাল আজকে? হিজরি হিজরি কত সন আজকে?
বাংলা সাল কত কম, এটার থেকে একটু কম হইব, কিছু কম হইব।
বাংলা সাল তো
বাংলা হলো চোদ্দশো একত্রিশ।
বিশ, চোদ্দশো বিশ,
বেশি হতো না, এত না।
না চোদ্দশো বিশ,
চেষ্টা করবা, চেষ্টা করবা রবিন?
চোদ্দশো চোদ্দশো পঁচিশ। না না না,
চোদ্দশো বিশ।
প্রশ্ন করতে পারবা? প্রশ্ন করতে পারবা? আজকে হচ্ছে হিজরি চোদ্দশো ছেচল্লিশ সন। কেউ পারলো না বন্ধুরা।
মধু কোলে লে লে লে
আমাদের ইফতারের আয়োজন চলছে।
না না না,
এখানে কি আছে খালিদ?
রুনি।
এখানে এখানে বিরিয়ানি না? গতানুগতিক ইফতার, মুড়ি মুড়ি ছোলা, জিলাপি, স্পেশাল জিলাপি এনেছেন। রুহুল তুমি গুড়ে জিলাপি এনেছো না আজকে? গুড়ে জিলাপি, শসা, বেগুন যেগুলো থাকে।
কি প্লেট? হ্যাঁ, এক প্লেট দিয়ে আনছি না।
ধরে রাখা
রমজানে আমাদের প্রথম ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
ফেসবুকে দেয় তুমি দোয়া করতেছি, আল্লাহর লেগে দেয় দোয়া ধর ছবি তুল।
আবারও ইফতারের আয়োজন চলছে, একটু পরে আমরা দোয়ার দোয়ার আয়োজন করব। এখন এখন আমরা দোয়া করব। ইফতারের অপেক্ষায় আছি,
ইয়া দিও, রাকিব দিও, রাকিব দিও আর
আজানের অপেক্ষা আছে, আজান দিবে।
এখন আজান দিবে।
তুমি এই যে অ্যারের বুক পার খালি এজেন্ডা, এটা এটার মধ্যে
রনি রে আর মামুন রে।
বিসমিল্লাহ,
রবিন রবিন
ইফতার করতেছি আমরা।
এমন এদিকে তাকাও, খালি জায়গা
মামুন, তুমি এদিকে যাবো, তোমার ছেলে জায়গা হবে।
খাও খাও। আমি ঘুরে পড়তাম।
আমাদের ইফতার করার জন্য পনেরো মিনিট সময়, ইফতার পনেরো মিনিট পরে নামাজ পড়তে হবে। আমাদের খাওয়া দাওয়া হচ্ছে ইফতার, এরপরে আবার বিরিয়ানি আছে।
আমি হাঁটুক না।
খেলো খেলো খেলো।
আজকের মতো আমাদের ইফতার শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।